নারিকেল বাড়ীয়া ডক্টরস ক্লিনিকের প্যাথোলজিক্যাল ল্যাব এবং তার ব্যবহৃত ইনস্ট্রুমেন্টগুলো cell counter, colorimeter, biochemistry machine, urine analyser, microscope এবং এখান থেকে ব্যবহৃত যে সমস্ত তরল বর্জ্য রয়েছে সেই তরল বর্জ্যগুলো নিষ্কাশনের জন্য প্রথমে এখানে ওয়াশ করা হবে। সারাদিনের ব্যবহৃত রক্ত মিশ্রিত অথবা সেরামগুলো প্রথমে ক্লিন করা হচ্ছে। এবং এই তরলগুলো ডাইলুয়েন্ট চেম্বারে জমা হবে। ডাইলুয়েন্ট চেম্বারে ক্লোটেক সলিউশন বা সোডিয়াম হাইপোক্লোরেট 5% সলিউশন দিয়ে জীবাণুমুক্ত করার জন্য 24 ঘন্টা সংরক্ষণ করা হয়। হ্যাঁ, ক্লোটেক সলিউশন বা সোডিয়াম হাইপোক্লোরাইট সংগ্রহ করা হচ্ছে। ডাইলিউশন চেম্বারে 24 ঘন্টা পর, ক্লোটেক মেশানোর 24 ঘন্টা পর এটা পাম্পের সাহায্যে দ্বিতীয় চেম্বার ডিসইনফেক্টেন্ট চেম্বারে পাম্পের সাহায্যে সেখানে দেওয়া হয়। এটা হলো দ্বিতীয় চেম্বার, এটা ডিসইনফেকশন চেম্বার। এখানে ক্লোটেক সলিউশন বা 5% সোডিয়াম হাইপোক্লোরাইট সলিউশন মিশিয়ে এখানেও 24 ঘন্টা সংরক্ষণ করা হয়। 24 ঘন্টা পর দ্বিতীয় চেম্বার থেকে তৃতীয় চেম্বার, যেটা রিটেনশন চেম্বারে আসবে, সেটার জন্য পাম্পের সাহায্যে দ্বিতীয় চেম্বার থেকে তৃতীয় চেম্বারে এবার দ্বিতীয় চেম্বার থেকে তৃতীয় চেম্বারে তরল ভর্তি হচ্ছে এবং সেখানে বাতাসের প্রবাহ রয়েছে, এটা অক্সিজেনেশনের জন্য। এবার 24 ঘন্টা পর 3 নম্বর চেম্বার রিটেনশন চেম্বার থেকে এটা আমাদের ড্রেনেজ লাইনে এটা চলে যাবে।
এটা হচ্ছে প্রথম চেম্বার, ডাইলুশন চেম্বার। এটা ভর্তি হলে ক্লোটেক সলিউশন দ্বারা পূর্ণ হলে দ্বিতীয় চেম্বারে মোটরের সাহায্যে ডিসইনফেকশন চেম্বারে নেওয়া হয়। ডিসইনফেকশন চেম্বারে 24 ঘন্টা সংরক্ষণ করে তৃতীয় চেম্বার রিটেনশন চেম্বারে সংরক্ষণ করা হয় এবং রিটেনশন চেম্বারে 24 ঘন্টা থাকার পর সেটা ড্রেনেজ লাইন দিয়ে ড্রেনে চলে যাবে।